প্রয়োজনের বেশি কথাবার্তা বলা, প্রয়োজনের বেশি অযথা সম্পর্ক তৈরি করা, প্রয়োজনের বেশি আশা করা, অপ্রয়োজনে কাউকে ভরসা করা, সাধারণত এই ধরনের জাতকদের প্রয়োজনের বেশি কষ্ট পায় তারা। নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের এক গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। মেষ রাশির জাতক জাতিকাদের এই যে বৃহস্পতির গোচর হচ্ছে না, এই বৃহস্পতির গোচরের ফলে কি লাভ দেবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা করছি। আপনারা দেখেছেন যে আপনাদের সাড়ে সাতি চলছে, আপনারা এটা জানেন, এবং এই সাড়ে সাতির ফলে আপনাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের একটা ভয় উৎপন্ন হয়েছে। এর আগের যে ভিডিওটা আমি করেছিলাম সেই ভিডিওতে সাড়ে সাতির ভয় কতটা বেশি কতটা কম, লাভ কতটা বেশি কতটা কম, সেই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। আপনারা ভিডিওটা একবার সার্চ করে দেখে নিতে পারেন। তো 14ই মে 2025 তারিখে রাত্রি 2টো বেজে 30 মিনিটে বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছেন দেবগুরু বৃহস্পতি। এরপর তার 3 গুণ দ্রুত গতিতে চলবে তিনি, এবং যাকে বলা হয় অতিচারী গতি। 9 জুন 2025-এ সন্ধে 4টে বেজে 12 মিনিটে বৃহস্পতি এই চলা শুরু হয়ে আসবে এবং 9 জুলাই রাত্রি 10টা বেজে 50 মিনিটে বৃহস্পতি আবার অস্তমিত থেকে উদিত হবে, রবি ঢুকছে। এরপর 14ই অক্টোবর 2025-এ দুপুর 12টা বেজে 57 মিনিটে চন্দ্রের রাশি কর্কট রাশিতে বৃহস্পতি প্রবেশ করবেন, এবং এই কর্কট রাশি কিন্তু বৃহস্পতি উচ্চস্থ, কর্কট রাশিতে যাবে। আবার অবশেষে তিনি আবার বক্রি হয়ে যাবেন সন্ধ্যা 6টা বেজে 31 মিনিটে 5ই ডিসেম্বর 2025 তারিখে রাতে 8টা বেজে 39 মিনিটে পুনরায় বৃহস্পতি আবার বক্রি হয়ে এই ঘরে আবার উনি চলে আসবেন। এই গোচরের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের উপরে কি প্রভাব পড়বে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা করছি। মিথুন রাশির মেষ রাশি যেটা হলো তৃতীয় ঘর, পরাক্রম, সাহস, কর্ম, সম্পর্ক, স্বাস্থ্য, সন্তান সুখ, গৃহ সম্পদ, সমৃদ্ধি, ভালোবাসা, বৈবাহিক জীবন অর্জনের সহায়তা করে এবং ব্যক্তিকে সমাজের সম্মান দেয় এই বৃহস্পতির কারক থেকে।
তার পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম ঘরে, যেটা ব্যবসা এবং দাম্পত্যের ঘর। আবার সপ্তম দৃষ্টি পড়ছে নবম ঘরে, যেটা বৃহস্পতির নিজের ঘর, ভাগ্য। এবং নবম দৃষ্টি পড়ছে কোথায়? লাভ স্থানে। হ্যাঁ, শনিদেবের ঘর। তবুও বৃহস্পতি এবং শনির কিন্তু একটা নিরপেক্ষ সম্পর্ক আছে। মেষ রাশি বর্তমানে শনির সাড়ে সাতি তো শুরু হয়েই গেছে, প্রথম চরণ চলছে। সময়গুলো কিন্তু একটু মনে রাখবেন, কখন কখন কি কি বললাম, কারণ বৃহস্পতির এই যে অস্ত অবস্থায় শুভ ফল কিন্তু খুব একটা দেবে না, এটা কিন্তু মনে করা হয় যে শুভ ফল দেবে না। আর এই সময়টা শুভ কাজ থেকে একটু বিরত থাকুন। ওই জন্য টাইম এবং সময়গুলো বলে দিলাম, কোন কোন মাসের কখন কখন, নোট করে রাখুন। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান, তবে এই যে যে নাম্বারটা দেখছেন না, এই নাম্বারেতে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। এবং দেখুন, জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে গেলে আপনাকে বুকিং করতে হবে, বুকিং না করে সম্ভব নয়। আর এই নাম্বারটা আপনারা ডিসক্রিপশানেও পাবেন। এবার শুরু করছি। মেষ রাশির দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে এবং দ্বাদশ ঘর, ভাগ্যস্থান এবং দ্বাদশ ঘরের অধিপতি আছেন কোথায়? তৃতীয় ভাবে। তৃতীয় ভাবের কি কি কারক সেটা বলে দিলাম। আর এই যে মিথুন রাশির, আপনার রাশির তৃতীয় ভাব এখানে গোচর করছে, আর আপনার ভেতরের মধ্যে একটা অলসতা বাড়বে। আপনার কর্মক্ষেত্রের বা জীবনের অন্যান্য ক্ষেত্রে একটা বাধার সম্মুখীন আপনি হবেন। এটা একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, সবার ক্ষেত্রে নয়, কারণ সবার ক্ষেত্রে বৃহস্পতি কোথায় কোথায় আছে সেটা তো আপনারাই জানেন। তবে এটা এড়াতে কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি ধর্মকর্মর ব্যাপারে আপনাকে এগিয়ে অংশগ্রহণ করতে হবে এবং বন্ধুদের সমর্থন আপনার সঙ্গে থাকবে। ছোট ভাই বোনেরা আপনাকে, আপনাদের যে সম্পর্ক তাতে কিন্তু একটা সুমধুর সম্পর্ক তৈরি হয়ে যাবে। 14ই মের আগে কথা আপনার একটুখানি ভেবে দেখুন দেখিনি। আপনার বৃহস্পতি কোথায় তার পঞ্চম দৃষ্টি ছিল? এখানে, এখানে।
দেবগুরু বৃহস্পতি যখন দৃষ্টি পঞ্চম দৃষ্টি এই ষষ্ঠ ঘরে পড়েছিল, তখন মনে করে দেখুন এই ঘরটা হচ্ছে রোগ ঋণ শত্রুর ঘর। এইখানে তার দৃষ্টি অ্যাক্টিভ থাকার জন্য আপনার বিনা কারণে, কোনো কারণ নেই, কোনো কিছু নেই, আপনার ঋণ হয়ে গেছে, শত্রুতা বৃদ্ধি হয়েছে এবং ছোটোখাটো অসুস্থতা আপনার বা আপনার পরিবারের মধ্যে হয়েছে, যেটার জন্য আপনাকে অনেক মানসিক দিক থেকেও আর্থিক দিক থেকেও প্রবলেম এসে গেছে। এটা তো হয়েছে কোনো কারণ ছাড়াই। আবার অষ্টমে ওনার দৃষ্টি ছিল, এর ফলে কি হচ্ছে, আপনার পেটের কিছু সমস্যা এসছে, আপনার লিভার, আপনার ডাইজেশন, এই ধরনের সমস্যাগুলো এসছে। আপনি সেগুলোকে কাটিয়ে এসছেন আস্তে আস্তে। তৃতীয় ঘরে বুধের ঘর, বৃহস্পতি প্রবেশের ফলে বৃহস্পতি প্রবেশ করছেন, এর ফলে কি হচ্ছে, আপনি নতুন কিছু করবার চেষ্টা করবেন, এটা করতে পারবেন আপনি, এবং রিস্ক নিয়ে। তৃতীয় ঘর বুধের, বুদ্ধি এবং জ্ঞান দুটোই কিন্তু এক জায়গায়, আপনার চেষ্টার সফলতা অবশ্যই দেবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কোথায় এখানে পড়ছে? ব্যবসা স্থান। বুধের সপ্তম দৃষ্টি পড়ছে, বুধ এখানে আছে এবং এখানে সপ্তম দৃষ্টি পড়ছে। এর ফলে কি হচ্ছে, আপনাদের দাম্পত্য জীবন প্রেম বাড়বে, আপনারা আপনার পার্টনারকে বোঝাতে পারবেন, পারস্পরিক সম্পর্কের যে সমস্যা একটা ছিল সেটা সমাধান হয়ে যাবে, আর্থিক দিক থেকে আমদানি ভালো হবে এবং আমদানি বৃদ্ধি হওয়ার ফলে আপনি বিভিন্ন যে সমস্যা ছিল সেগুলো সমাজে আপনাকে সম্মান দেবে এবং সম্মান বৃদ্ধি হবে। নতুন ব্যবসা শুরু আপনি করতে গেলে এই সময়টা আপনি ভালো পাচ্ছেন। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নতুন জ্যোতিষী, আপনাদের welcome এই লাইনে আসার জন্য। আপনারা এই সময়টা এই জ্যোতিষ লাইনে যারা আছেন, মেষ রাশি জাতক জাতিকারা, আপনাদের কিন্তু একটা গোল্ডেন টাইম। এই সময় আপনারা যারা বিদেশি ভাষা শিখতে চাইছেন তাদের জন্য খুব ভালো একটা সময়। যারা বাকপটু, খুব ভালো ভাষণ দেন, ভালো কথাবার্তা বলেন, তাদের জন্য কিন্তু বা অন্যকে বোঝাবার যে একটা প্র্যাকটিস থাকে সেগুলো কিন্তু ভীষণ ভালো একটা, আপনি অনুভব করতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনার একটা পজিটিভ সময় চলছে। 8ই অক্টোবর যখন বৃহস্পতি এই কর্কট রাশিতে প্রবেশ করবে, তখনই দেখবেন যে আপনার পরিবারের মধ্যে যে একটা সমস্যা ছিল সেটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং আপনার পরিবারের মধ্যে একটা শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে বিবাহের ক্ষেত্রে বা কোনো যোগাযোগ করছেন সেখানে, যখন বৃহস্পতি তৃতীয়ভাবে প্রবেশ করছেন।
এই অবস্থাতে আপনার ছোট ভাই বোনেদের সম্পর্কের একটা এখানে যখন প্রবেশ করে তখন কিন্তু একটা তিক্ততা বাড়বে এবং কর্মক্ষেত্রে সহকর্মীদের আচরণে বিরক্তিকর হয়ে উঠবেন আপনার, এবং এর জন্য সতর্ক থাকতে হবে, কারণ এখানে বৃহস্পতির কর্মক্ষেত্রের জায়গায় দৃষ্টি পড়ছে। বৃহস্পতি সপ্তম দৃষ্টি ভাগ্যস্থানে, এটা পিতার ঘর, ভাগ্যের ঘর, ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনার আর্থিক অবস্থার অপ্রত্যাশিত উন্নতি দেখা যেতে পারে। পিতার সাথে যাদের সম্পর্ক একটু খারাপ হয়েছে, মধুর সম্পর্কে আপনার কর্মের দিকে আরও উৎসাহিত আপনি করতে পারবেন। পিতা গুরু আপনাকে ভালো শিক্ষা দেবে। নবমভাবে আপনার যে কর্ম করেছেন তার লাভ আপনি পাবেন, এটা লাভের ঘর। আর এই একাদশভাবে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা প্রবল। ব্যবসার দিক থেকে আর্থিক উন্নতি প্রবল দেখা যাচ্ছে। এখানে দৃষ্টি, এখানকারের কর্ম এখানে গিয়ে লাভ দেবে। এইভাবে জানাচ্ছি যে শনির সাড়ে সাতি তো চলছে আপনাদের, খুব একটা ভয়ের কিছু নেই। এর আগে আমি বলেছি কেন নেই সেটাও বলেছি, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। আপনাদের কুণ্ডলিতে শনি কোন স্থানে আছে, বৃহস্পতি কোন স্থানে আছে, সেটা আপনি কুণ্ডলী দেখলে যাদের তৈরি হয়ে আছে বা আপনার বিচার করলে আপনারা পাবেন। অবশ্যই আপনারা দেখবেন যে তার উপর নির্ভর করেই শনির সাড়ে সাতি এবং বৃহস্পতির লাভ আপনি বুঝতে পারবেন কেমন যাবে সেটা। ভিডিওটা আপনারা একবার দেখুন, তাহলে এই যে সম্পূর্ণ ব্যাপারটা এটা আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ কি, হ্যাঁ, গুরু ট্রানজিট, এটাই তো বলছিলাম। গুরু ট্রানজিটের ফলে আপনার ট্রাভেলিং তো অবশ্যই হবে। এখানে ট্রানজিট হয়েছে, এই ঘর ছোটোখাটো ট্রাভেলিং করা, ধার্মিক স্থলে যাত্রা হবেই, যেখানে আপনি বহুদিন ধরে যাবার একটা প্ল্যানিং করছিলেন, অথচ কোনো কারণের জন্য আপনি যেতে পারছিলেন না, ট্রাভেলিং হবে, আপনি সেখানে যাবেন এবং আপনি ভীষণভাবে আনন্দ উপভোগ করবেন। না, এই সময় আপনার ট্রাভেলিংয়ের যে স্বপ্ন সেটা কিন্তু সার্থক হবে এবং আপনি আপনার ট্রাভেলিংয়ের যে উপভোগ, আনন্দ, সেটা কিন্তু আপনি করতে পারবেন। কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি এবং বৃহস্পতি ভালো স্থানে উচ্চ অবস্থায় থাকে বা খারাপ গ্রহের দৃষ্টি না থাকে বা কোনো শত্রু গ্রহে না থাকে। নতুন দায়িত্ব আসবে আপনার কাছে, আপনার উপর এটা একদম কনফার্ম। নতুন কাজ আপনি শিখবেন এবং এটা আপনি এটাও কনফার্ম ধরে রাখুন। ট্রাভেলিং হবে, এটাও কনফার্ম। আপনার ইচ্ছে পূরণ হবে, এটাও কনফার্ম। হ্যাঁ, আপনি যদি দেখেন যে আপনার শনি খারাপ পজিশানে আছে বা শত্রু রাশিতে বা এই ধরনের যদি আপনি দেখেন, বা গুরু আপনাকে সহায়তা করছে না সব দিক থেকে, তবে সেটা কিন্তু বলা যায় না। কারণ দ্বাদশভাবে শনি আপনাকে বিদেশ যাত্রা করাবে। শনি তো এখানেই আপনাদের বিদেশ যাত্রা করাবে। আপনি বিদেশে যাবেন ছোটোখাটো ব্যাপার নিয়ে, বা আপনার বিদেশের সাথে ব্যবসার যে ড্রিল চলছিল সেটা হবে, বিদেশ থেকে কোনো টাকা আসার থাকলে সেগুলো হবে। চ্যানেলটা আপনাদের, আপনারা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক দিন, বন্ধুবান্ধবদের শেয়ার করুন। এবারে তো কিছু উপায় বলবো, যে উপায়গুলো আপনাদের এই সময় ভীষণভাবে করার দরকার। আপনি মেষ রাশি, যেহেতু মঙ্গলের গ্রহ, আপনি হনুমান চালিসা পাঠ করবেন, সূর্যদেবকে জল দেবেন, কারণ সূর্যদেব এই ঘরেতে উচ্চস্থ থাকে, জল অর্পণ করবেন। আর শনিদেব যেহেতু সাড়ে সাতি, আপনি শনিবার দিন করে শনিদেবের বীজমন্ত্র পাঠ করবেন। আপনি একটা সর্ষের তেল শনিদেব মন্দিরে দিয়ে দেবেন। আপনি যদি আপনার মনে হয় যে আপনি শনিদেবের বীজমন্ত্র জানেন না, তো আপনি আমার কমেন্টস বক্সে লিখবেন, আমি ওটা আপনার জন্য লিখে দেবো। ভালো থাকবেন, অন্যের ভালো করুন, শনিদেব খুব খুশি হয়। এই যে আপনি শেয়ার করবেন ভিডিওটা, এটাও কিন্তু শনিদেবের আশীর্বাদ আসবে। ধন্যবাদ।